আসসালামু আলাইকুম, Math Care-এর পক্ষ থেকে আপনাদের অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমাদের প্রশ্নে দেওয়া আছে ৫টি গরুর মূল্য ২০টি ভেড়ার মূল্যের সমান, ২টি গরুর মূল্য ২৪,০০০ টাকা হলে ৩টি ভেড়ার মূল্য কত? আমি প্রশ্নটি আবারও বলছি, ৫টি গরুর মূল্য ২০টি ভেড়ার মূল্যের সমান, ২টি গরুর মূল্য ২৪,০০০ টাকা হলে ৩টি ভেড়ার মূল্য কত? এই প্রশ্ন থেকেই আমরা উত্তরটা দিতে পারবো। খুব সহজ একটা প্রশ্ন। তো বলা হয়েছে ৫টি গরুর মূল্য ২০টি ভেড়ার মূল্য সমান, অর্থাৎ একটি গরু সমান কয়টি ভেড়া সেটা আমরা প্রথমে বের করে নিব। তাহলে 4 5 20, অর্থাৎ একটি গরু সমান কয়টি? 4টি ভেড়া। তো এখন বলা হয়েছে দুইটি গরুর মূল্য ২৪,০০০ টাকা, দুইটি গরুর মূল্য ২৪,০০০ টাকা। আমরা ইজিলি বের করতে পারবো যে দুইটি গরুর মূল্য যদি দুইটি গরুর মূল্য ইকাল টু ২৪,০০০ টাকা হয়, দুইটি গরুর মূল্য যদি ২৪,০০০ টাকা হয়, তাহলে খুব সহজেই আমরা পেয়ে যাচ্ছি যে একটি গরুর মূল্য সমান ১২,০০০ টাকা। তাহলে বলা হয়েছে যে তিনটি ভেড়ার মূল্য কত? আমরা কি পেলাম? একটি গরুর মূল্য দেওয়া আছে ১২,০০০ টাকা, আর একটি গরু সমান ৪টি ভেড়া। তাহলে কি হবে? ৪টি ভেড়ার মূল্য ১২,০০০ টাকা। অতএব একটি ভেড়ার মূল্য সমান কত হবে? ১২,০০০ ভাগ ৪। এবং আমরা এখন নির্ণয় সংখ্যাটা বের করব যে তিনটি ভেড়ার মূল্য কত। তাহলে তিনটি ভেড়ার মূল্য is equal to ১২,০০০ গুণন ৩ ভাগ হচ্ছে ৪। আমরা গুণ করলে কাটাকাটি করলে কি পাবো? 3 4 12, অতএব 3 ত্রিকে ৯,০০০ টাকা। সুতরাং নির্ণয় তিনটি ভেড়ার মূল্য সমান ৯,০০০ টাকা। এটাই আমাদের উত্তর। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।